যাবে হ্যাঁ যাবে বসুন দাদা এই ব্যাগটা ও এক্ষুনি একটা মেয়ে নেমে গেল ওরই হতে পারে আচ্ছা দাদা মেয়েটা কোন দিকে গিয়েছে আপনি ওকে পাবেন না ট্রেন ধরার জন্য তাড়াতাড়ি চলে গেছে তাহলে ব্যাগটা আচ্ছা ব্যাগটা আপনার কাছে রেখে দেন আপনি পুলিশ স্টেশনে জমা দিয়ে দেবেন পুলিশ ওই সব চক্করে আমি পড়তে চাইনি তুমি যখন ব্যাগটা পেয়েছো তুমি দিদিও ওই সবের মধ্যে আমি যাব না ঠিক আছে আমি দেখছি চলেন আমাদের তো সব ঠিকঠাক হয়েই আছে শুধু বিয়ের ডেটটা কেটব আপনাদের কোনো আপত্তি নাই তো না না আমার কোনো আপত্তি নেই আমার আপত্তি আছে আজকে ছেলের আশীর্বাদ একটা আংটিদার কথা ছিল সে আংটিটা কই ভাই ভাই আপনাকে তো আগেই বললাম আমার মেয়ে কলকাতা থেকে আসার সময় আংটিটা হারিয়ে ফেলেছে চুপ করো বিয়ে না হতে এত মিথ্যে কথা না জানি বিয়ে হলে কি করবে মিথ্যে কথা না ভাই আমি সত্যি বলছি আমাকে দশটা দিন টাইম দেন আমি আংটি যা করে পারি আমি করে দেবো তুমি কি ভাবছো তোমার ওই আংটি নেওয়ার জন্য আমি বসে আছি আমার ছেলে চার চারটে আংটি আছে তোমার ওই আংটিও নেবো না আমার ছেলের এখানে বিয়েও দেবো না এই বাবু চল ভাই আপনারা যাবেন না দাঁড়ান আমি মিথ্যা কথা বলছি না ভাই দাঁড়ান ভাই ভাই যাবেন না যাবেন না ভাই জন্য কান্না করছো যারা সামান্য একটা আংটির জন্য বিয়ে ভেঙে চলে যেতে পারে তাদের বাড়িতে আমি সংসার করবো কি করে উপরওয়ালা যেটা করে ভালোর জন্যই করে হ্যালো কে বলছেন বলছে আপনার যে আংটিটা হারিয়ে গেছে সেই বিষয়ে কথা বলতাম ও আপনি আংটি পেয়েছেন কে আপনি হ্যাঁ আপনার বাড়ি কোথায় তুমি আমাকে বন্ধু ভাবতে পারো আমি কলকাতায় থাকি কলকাতা ঠিক আছে আমি কালকে কলকাতা যাচ্ছি আপনাকে এই নম্বরে পাওয়া যাবে তো হ্যাঁ পাওয়া যাবে আরে হ্যাঁ কিছু নেই হ্যাঁ বললাম তো বন্ধুর মতো ঠিক আছে হ্যাঁ আপনাকে কলকাতা গিয়ে ফোন করব এই বুড়ি কি হয়েছে মা ওই আন্টিটা পাওয়া গেছে পাওয়া গিয়েছে হ্যাঁ মা কলকাতার একটা ছেলে পেয়েছে আমাকে এখনই ফোন করেছিল কালকে আমি কলকাতা চলে যাব ঠিক আছে যাস মা চল এখন খেয়ে নেবা সালমা সত্যি খুব খারাপ লাগছে রে তোর বিয়ে ভাঙার কথাটা শুনে ও টেনশন করিস নি সালমা ওর থেকে ভালো ছেলে পাবি বাদ দাও সব ওরা খুব লোভী ছিল বিয়েটা হয়নি ভালোই হয়েছে ঘটনা এমনি ঘটে না ও বন্ধুরে একাতে তালি বাজে না দোস্ত তোমার কম ছিল না ও বন্ধুরে সেদিন একটা লুকিয়ে সিগারেট খেয়েছিলাম বলি তুই প্রিন্সিপাল কে ফোন করিসনি তুই যা কলেজে করিবার তোকে কলেজ থেকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেওয়া দরকার তুমি কলেজে কিছু না তুমি মনে হয় তুলছি পাতা

আংটির থেকে মূল্যবান কিছু হয়তো আমি পেয়ে গেছি কি এমন পেয়েছো যেদিন তোমার সঙ্গে আমার দেখা হবে সেদিন বলবো আমি যেদিকেই যাই এই সুপুকে আমার সামনে পড়ি এই মুখ সামনে কথা বলবি তোর সামনে আমি যাইনি তুই আমার সামনে আসিস হুম তোর সামনে আসতে পার বইয়ে গিয়েছে যশোর হ্যালো হ্যাঁ একজনের সঙ্গে কথা বলছিলাম তো তাই মিউট করে রেখেছিলাম ও আমিও তো একজনের সাথে কথা বলছিলাম দেখেছো তোমার আমার মধ্যে কত মিল জানি নাই তো মিল বলেই তো তোমাকে নিয়ে সারা জীবনে স্বপ্ন দেখা শুরু করেছি সত্যি এই সালমা তুই কি সারা কলেজ খুঁচ্ছি আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করছিস কি রে কাকে ফোন করছিলি তোর ওই আন্টি লাগে নাকি আর কে আছে বল ওই আংটিয়ালাই তো আমার শেষ সম্বল জানিস সত্যি অনেক ভালো সেটা আমরাও বুঝি ভালো না হলে কি কেউ এই যুগে সোনার জিনিস ফেরত দিতে চায় ওসব ছাড় এই তোর ভালোবাসার ট্রেন কত দূরে গেল ট্রেন ট্রেন স্টেশনে পৌঁছাবো পৌঁছাবো করছি যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয় গেলো। এতবার সঙ্গে আমার কথা বলা। তুমি আমার সম্বন্ধে অনেক কিছু জেনেছো। আমিও তোমার সম্বন্ধে অনেক কিছু জেনেছি। একটা জিনিস তো সম্বন্ধে জানা হয়নি। তুমি কলকাতায় কি করো? আমি কোনো কাজ করি না। আমি একজন স্টুডেন্ট। আমিও তো স্টুডেন্ট। কলকাতায় পড়াশোনা করি। তোমার কলেজের নাম কি? পিজিটি কলেজ। কি বললে? পিজিটি কলেজ। ওই কলেজে তো আমিও পড়ি। কি? তুমি সত্যি বলছো?

ঠিক আছে হ্যাঁ যাবি খুব খুশি যেন কাল তোমাকে প্রথমবারের মতো নিজের চোখে দেখব দাদা দাদা একটু তাড়াতাড়ি চলুন না দশটার সময় কলেজে পৌঁছাতে হবে আরে ম্যাডাম রাস্তায় এতো জাম থাকলে দশটার সময় পৌঁছাবো কি করে আপনি একটু অন্য দিকে যাওয়ার চেষ্টা করুন না কতই যদি আপনার তারা থাকে আপনাকে তো হেলিকপ্টারে যাওয়া দরকার ছিল রাস্তায় কোনো জাম থাকতো না ফালতু বকবেন না তো সামনে থাকে গাড়ি চালান সাড়ে দশটা বেজে গেল এই দাঁড়ান দাঁড়ান

ব্যাগরোটা ভাসতে চললো এখনো আসলো না আমার ফোনও সুইচ অফ তাহলে তুই আমার সঙ্গে এতদিন ধরে নাটক করলো না না ও আমার সঙ্গে এরকম করতে পারে না

করে নেবে ঠিক আছে আমিও তোকে চ্যালেঞ্জ করলাম তোর যে কি করতে পারি তুইও দেখে নিবি শারা রাত আন্টি দেখবি না ঘুমাবি জানিস বন্ধুদের জন্য মনটা খুব খারাপ করছে আরে ওইসব নিয়ে মন খারাপ করিস না তো দেখা ওই মেয়েটা তো ওর সঙ্গে হয়তো টাইম পাস করেছে না না আমার বন্ধু আমার সঙ্গে এরকম করতে পারে না অতই যদি ভালো হতো তাহলে ফোনটা অফ করে রাখতো না তুই বেশি বকছিস না তো সর কি রে কথা যাচ্ছিস

চু বাঁচাও আমাকে বাঁচাও বাঁচাও চাই মেরে जान আমাকে বাঁচাও বাঁচাও আমাকে কি হলো কি হলো দরজা খোলো দরজা খোলো চাই মেরে जान हम इधर के আমি ও এই কলেজের একটা সুনাম আছে আর সেই কলেজে গায়ে তুই কলঙ্কে ছাপ পাচ্ছিস তোকে আমি জেলে ভরবো ভাই থানায় ফোন করো ফোন করে দিয়েছিস এখন উপরে আসবে